নমস্কার বন্ধুরা, আমরা আজকে আমাদের বাড়ির উঠোনে একটা বকফুল গাছ হয়েছে, তো বকফুলগুলো তুলে নেব, আমরা বড়া বানাবো। তো চলুন বকফুলগুলো পেরে নেওয়া যাক। আমি এক জয়ন্তী বকফুল তুলে নেব। বন্ধুরা দেখুন কি সুন্দর বকফুল হয়েছে গাছে, পেরে নেবো এখন আমি। বন্ধুরা দেখুন কতগুলো বকফুল আমি পেরে নিয়েছি, কি সুন্দর ফুলগুলো। তো আমি এই ফুলগুলো দিয়ে বড়া ভাজবো। চলুন ফুলগুলো বেছে নেওয়া যাক। ফুলগুলো আমি সুন্দর করে বেছে নেব। দেখুন এইভাবে বেছে নেবেন ফুলগুলো। ভিতরে যে লম্বা ইয়েটা এটা ফেলে দেবেন। দিয়ে দেবো চালের গুঁড়ি, বেসন, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এগুলো ভালো করে পেস্ট করে নেব।
দিয়ে দেবো জল। দেখুন আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। কড়াতে দিয়ে দেবো তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, কারণ এটা আমাদের বাড়ির সর্ষের একদম খাঁটি সর্ষের তেল, খুবই টেস্টি বড়াগুলো লাগে খেতে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ফুলগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
নায়িকা গেল গাড়ি।
দেখুন বন্ধুরা কি দারুণ মুচমুচে হয়েছে। যে কোনো বড়া ভাজতে গেলে বেসনের ভেতরে অবশ্যই একটু চালের গুঁড়ো দেবেন, তাহলে বড়াগুলো খুব মুচমুচে হবে। নামিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, তৈরি আমার দারুণ স্বাদের বক ফুলের বড়া। তো বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা কি দারুণ মুচমুচে হয়েছে বড়াটা, খুবই সুন্দর খেতে, দারুণ টেস্টি একটা বড়া।